আমি আর আমার ফুফাতো ভাই দুজন মিলে নিচে নামলাম, একটু চা খাবো, রং চা খাবো, এই জন্য বাইরে হয়েছি।
চলে আসছি আমি আর আমার ফুফাতো ভাই দুইজনে মিলে একটা রং চা খাবো, এই জন্য আমরা বের হয়েছি। আসলে টাইম হচ্ছে আবার বারোটা প্রায় বারোটার কাছাকাছি। পুরো রাস্তায় শূন্য শূন্য, কোনো লোক নাই। আমি আর আমার one of my cousin brother, he is Shibbir Ahmed, he is always shy feel.
পুরো রাস্তা ঘুরে একটা চা দোকানও পাইনি, যা একটা খেয়েছি পাইছি ওটা মানে চা নাই, দোকান বন্ধ করে দিব অলরেডি, সেই চলে যাবে বাসায়। তারপর আমরা ঘুরতেছি রাস্তায়, দেখি সামনে পাই কিনা দোকান। সামনে হয়তো আছে একটা খোলা, দেখতেছি আমরা এখন ওই সাইডে একটা দোকান আছে, ওইখানে এটা মোটামুটি খোলা থাকে বেশিরভাগ সময়। ওই আমরা আস্তে আস্তে দুইজনেই হেঁটে যাচ্ছি, আমাদের সাথেই থাকুন। চলে আসছি আমরা চন্দু মিয়ার চার দোকানে, যেটা অলওয়েজ আমার ফুফাতো ভাই শিব্বির আহমেদ আর আমি আসি, আমরা সবসময় আসি সকাল বিকেল দুই বেলায় না চা খাই এখানে। মোটামুটি ভালোই চলে, চা ভালোই বানায়। চা দেখতেছেন খুবই ক্লিয়ার লিগার, মোটামুটি ভালোই। আসলে চা দোকানের চা আলাদা একটা এক্সট্রা চা মজা পাওয়া। বাসায় তো প্রতিদিন সকালে চা খাই, ঠিক আছে, বাট বিকেলে অথবা সন্ধ্যার দিকে আমরা দুজনে বের হলে একসাথে বিকেল থেকে দোকান থেকে এই দোকানগুলোর মধ্যে আমরা, সেই জন্য আমরা দুজনে বের হয়েছি আর খাইছি। আর শিবিরকে আমি এক হাজার টাকা দিছি, এক হাজার টাকা সে বাইরে কিছু খাবে বলতেছে আর কি, তার আবার অনেক খিদা, সে একটু বাইরে যায় খেয়ে খাবে আরও কিছু।